বাংলাদেশে কোনো কিছুই স্বাভাবিকভাবে ঘটছে না। যেখান থেকে যে ধরনের ঘটনা ঘটার কথা, যার মুখ থেকে যে ধরনের কথা শোনার উচিত, কিংবা যে সকল প্রতিষ্ঠান থেকে যে ধরনের তৎপরতা চালানো উচিত, তার একটিও চলছে না। ফলে চারিদিকে হতাশা, অনিশ্চয়তা, ভয় এবং আতঙ্ক। যখন আপনি সবকিছু স্বাভাবিক অবস্থার মধ্যে পাবেন, তখন আপনার চোখে মুখে একটা স্বপ্ন থাকবে। আপনি জীবনের সব বিষয়ে নিশ্চয়তা না পেলেও কিছু কিছু ক্ষেত্রে আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন যে এভাবেই আজকের দিনটা যাবে। কিন্তু এখন বর্তমান যে রাজনীতির অঙ্গন, সেই রাজনীতির অঙ্গনে যা কিছু ঘটছে, যা কিছু হচ্ছে, সব কিছুর মধ্যে মানুষ ভয়, আতঙ্ক এবং সব কিছুর মধ্যেই অনিশ্চয়তা খুঁজে পাচ্ছে। আমি একে একে শুরু করি। যেমন ধরুন বিএনপি, কে হবেন বিএনপির মহাসচিব? সালাউদ্দিন সাহেব কে হবেন, নাকি বর্তমান মহাসচিব তিনি থাকবেন? তারেক রহমান সাহেবকে আসবেন নাকি আসবেন না? কবে আসবেন? কয় সপ্তাহের মধ্যে আসবেন? কোথায় থাকবেন? তার জন্য বাড়ি ভাড়া খোঁজা হচ্ছে, তো সেই বাড়িগুলো কি পাওয়া গেছে? বিএনপি কি একা ইলেকশন করবে, না তার সঙ্গে সঙ্গী সাথী কারা থাকবে? সঙ্গী সাথীদেরকে তিনি কিভাবে সিট ছেড়ে দেবেন? কত সিট ছাড়বেন? 50, 100 নাকি 20 থেকে 30টি? নির্বাচন কি পিয়ার পদ্ধতিতে হবে নাকি সাধারণভাবে হবে? আবার আগে গণভোট হবে নাকি নির্বাচন হবে, নাকি নির্বাচন গণভোট একসঙ্গে হবে? জাতীয় নির্বাচনের আগে কি উপজেলা নির্বাচন বা স্থানীয় সরকার নির্বাচন হবে? নির্বাচন কি ফেব্রুয়ারি মাসে আসলেই কি হবে? এ ধরনের প্রতিটি প্রশ্ন প্রতিদিন বড় বড় মানুষেরা ছোট ছোট মানুষের কাছে করে। ধরুন একজন বড় নেতা যিনি এমপি হবেন, তো তিনি তার এলাকার একজন ভোটারকে দেখে বললেন যে শোনো গদায়ের বাপ, তোমার কি মনে হয় ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে? এরকম অবস্থা চলে গেছে। বড় বড় রাজনৈতিক দলের নেতা, এক একটা দলের মহাসচিব, তারা দেখা গেল যে একজন সাংবাদিক বা একজন বুদ্ধিজীবী, একজন ইউটিউবার, তাদের উপর নির্ভর করছেন, তাদের উপর আস্থা রাখছেন, তাদের কথাবার্তা দ্বারা ইনফ্লুয়েন্স হচ্ছেন এবং তাদের কাছে জিজ্ঞাসা করছেন আসলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে কিনা, আপনাদের কাছে তো অনেক খবরাখবর আছে। এই গেল দেশের অবস্থা।